নজর রাখবো পরবর্তী সংবাদে। শিক্ষাঙ্গনে আবারও ফের একবার হিজাব বিতর্ক, তবে তাও আবার Mamata র রাজ্যে। এবং এক্ষেত্রে হিজাব বিতর্কে আইন কলেজ থেকে পদত্যাগ করলেন অধ্যাপিকা। চাপে পড়ে সুর নরম করলো কলেজ কর্তৃপক্ষ। কি ব্যবস্থা নেবে এবার বাংলার শিক্ষা দপ্তর, জানবো বিস্তারিত। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত, কি বলছে শুনবো। রক্তিম, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডে স্বাগত। এই যে ঘটনা, কার্যত বাংলায় এবার এই হিজাব বিতর্কে এক প্রকার শোরগোল, কি বলবে এই বিষয়ে?
দেখো, গত কয়েকদিন আগে, গত কয়েক বছর আগে আমরা যেটা দেখেছিলাম যে কেরলও কিন্তু এরকম ধরনের হিজাব বিতর্কের ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু একটি একেবারে পরিস্থিতি অস্বাভাবিক পরিস্থিতি হয়। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এবার হিজাব বিতর্কের ঘটনা ঘটলো। পশ্চিমবঙ্গের কলকাতার একটি বেসরকারি আইন কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সেই আইন কলেজে কিন্তু হিজাব বিতর্কের মতো ঘটনা ঘটে। জানা গিয়েছে সেই কলেজের অধ্যাপিকা সানজিদা কাদের, তিনি হিজাব পরে গত রমজান মাস থেকে হিজাব পরে কলেজে আসছিলেন এবং হিজাব পরে কলেজে আসার ফলে তাকে কলেজ কর্তৃপক্ষ গত কয়েকদিন আগে মৌখিকভাবে জানায় যে কলেজে আসতে গেলে হিজাব পরে আসা যাবে না। তারপরেও কিন্তু সানজিদা কাদের তিনি হিজাব পরে কলেজে আসছিলেন এবং এর পরবর্তীতে সানজিদা কাদের কে একেবারে কলেজ থেকে নোটিশ ধরিয়ে দেওয়া হয় যে কলেজে যদি চাকরি করতে হয় তাহলে আপনাকে ড্রেস কোড মেনে আসতে হবে। তারপরে কিন্তু একেবারে সানজিদা কাদের চলতি মাসের 5 তারিখে একেবারে ইস্তফাপত্র ধরিয়ে দেন কলেজ কর্তৃপক্ষের হাতে। কলেজ কর্তৃপক্ষের হাতে ইস্তফাপত্র ধরিয়ে দেওয়ার পরই কিন্তু একেবারে সঞ্জিদা কাদেরের সঙ্গে রাজ্যের যে সংখ্যালঘু কমিশন রয়েছে সেই সংখ্যালঘু কমিশন যোগাযোগ করেন। ডেবরার তৃণমূল বিধায়ক, অর্থাৎ পশ্চিমবঙ্গের ডেবরার তৃণমূল বিধায়ক, তিনি প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির, তিনি যোগাযোগ করেন এবং তারপরে তারা প্রত্যেকে কিন্তু সঞ্জিদা কাদেরের পাশে দাঁড়ান। এবং গতকালকে আমরা দেখেছিলাম ডেবরার তৃণমূল বিধায়কের হস্তক্ষেপে যে আইন কলেজ রয়েছে, যে আইন কলেজকে নিয়ে এই বিতর্কের ঘটনা ঘটছে, সেই আইন কলেজের কর্তৃপক্ষের সঙ্গে সঞ্জিদা কাদেরের একটি বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে একটি সমাধান সূত্র বেরিয়ে আসে। কলেজের যে ড্রেস কোডের মধ্যে দোপাট্টা রয়েছে, সেই দোপাট্টাকে কার্যত হিজাবের মতন করে সঞ্জিদা কাদের যদি চাই তাহলে পরে আসতে পারে। কারণ এই যে হিজাব বিতর্ক হলো, সঞ্জিদা কাদের তিনি ইস্তফা দিলেন, তারপরে যে সংখ্যালঘু কমিশনের পক্ষ থেকে আন্দোলন বা তারা যে গর্জে দাঁড়ালো, সঞ্জিদা কাদেরের পাশে সোশ্যাল মিডিয়াতে অনেকেই দাঁড়িয়েছেন, তারপরে কিন্তু এরকম ভাবে সুর নরম করতে থাকে কলেজ কর্তৃপক্ষ। এবং সঞ্জিদা কাদেরকে গতকালই মেল পাঠানো হয় যে তিনি আবার চাইলে দোপাট্টাকে হিজাবের মতো পরে কলেজে আসতে পারেন। যদিও সঞ্জিদা কাদের আজ কলেজে যোগদান করেননি, তার যেটা স্পষ্ট বক্তব্য সেটা হচ্ছে 7 দিনের সময় চেয়ে নিয়েছেন তিনি এবং 7 দিনের মধ্যে তিনি বিচার বিবেচনা করবেন তিনি এই কলেজে যোগদান করবেন নাকি অন্য কলেজে। কারণ এই যে হিজাব বিতর্ক হবার পর যখন তিনি কলেজে ইস্তফা দিয়েছেন তখনই কার্যত সঞ্জিদা কাদেরের কাছে অন্যান্য ল কলেজ যেগুলি রয়েছে, অর্থাৎ আইন কলেজ যেগুলি রয়েছে, সেখান থেকেও অনেক অপরচুনিটি এসেছে, চাকরির অফার এসেছে, সেখানে জয়েন করবে কিনা সেটাও কিন্তু এখন বিচার বিবেচনা করছেন সঞ্জিদা কাদের। পাশাপাশি যেটা আমরা জানতে পারছি যে এই যে ঘটনা, এই ঘটনার পর কিন্তু রাজ্যের যে শিক্ষা সেল রয়েছে, রাজ্য শিক্ষা সেল, সেই শিক্ষা সেলের পক্ষ থেকেও কিন্তু ওই কলেজ কর্তৃপক্ষকে জানতে চাওয়া হয়েছে যে কেন এই ধরনের ঘটনা ঘটলো। তবে এই ধরনের ঘটনা যেটা আমরা দেখেছিলাম কেরলে, সেই কেরলের পর আবার পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা কিন্তু স্বাভাবিকভাবেই একেবারে সাধারণ যে সমস্ত হিজাব পরি মহিলা রয়েছে তাদেরকে ভাবাচ্ছে।
একদমই। তো এই হিজাব বিতর্ককে কেন্দ্র করে বাংলা শিক্ষা দপ্তরকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেছে বা তাদের কি কোনো বক্তব্য উঠে এসেছে?
দেখো, বাংলার শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যদিও কোনো সেরকম ভাবে প্রতিক্রিয়া আমরা পাইনি, তবে তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক, ডেবরার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, প্রাক্তন আইপিএস অফিসার, তিনি কার্যত যেটা জানাচ্ছেন যে সংবিধানে বলা রয়েছে যে কোনো মানুষ যে কোনো পোশাক পরতে পারে, তার ধর্মীয় রীতিনীতি মানতে পারে, তো এটা তাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার যখন সংবিধান দিচ্ছে, সেই সংবিধানকে অবমাননা করছে আইন কলেজ, এটা তো হতে পারে না। তাই এই ধরনের ঘটনাকে তিনি ন্যাক্কারজনক ঘটনা বলে অভিহিত করেন এবং পাশাপাশি এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনিও কার্যত কালকে যে বৈঠক হয় সঞ্জিদা কাদেরের সঙ্গে কলেজ কর্তৃপক্ষের, সেই বৈঠকে তিনিও উপস্থিত ছিলেন এবং সঞ্জিদা কাদেরের পাশে তিনি দাঁড়িয়েছিলেন।
একদমই। অসংখ্য ধন্যবাদ রক্তিম তোমাকে। বিস্তারিত তুলে ধরলো সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। তবে ইতিমধ্যেই এই হিজাব বিতর্ককে কেন্দ্র করে আমরা লক্ষ্য করেছিলাম গত বছরও একই ছবি কেরলে লক্ষ্য করা গেছিল, তারই মধ্যে এবার বাংলায় সেই ছবি কার্যত এক প্রকার শোরগোল। তবে ইতিমধ্যেই হিজাব বিতর্ককে কেন্দ্র করে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে বাংলার শিক্ষা দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।